একটু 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 প্লিজ ব্যাগটা ধরেন, ধরেন না আপু, এটা একটু ধরেন, একটু ধরেন।
আমি ব্যাগ ধরবো কেন? কেন ব্যাগ?
আপু আসলে আমি ওই যে ডান্স ক্লাবে ভর্তি হয়েছি তো, ভাই একটু ডান্স করবো,
না, আমার ডান্স দেখা না, দেখবো না।
একটু প্লিজ দেখেন না, আর দেখেন না কেমন লাগে, প্লিজ দেখেন, একটু একটু দেখেন।
আরে ভাই, ডান্স দেখা লাগবে না। আচ্ছা করেন।
আহ
আর কতদিন চলবে, চলছে যেভাবে, চলো না।
কি হয়েছে?
এমনি দেখবো না।
আচ্ছা ঠিক আছে, দেখবেন না, ঠিক আছে।
আমি ফুল নিব কেন?
ও মা, আপনি সিঙ্গেল না?
তাতে কি আছে?
ডাবল হয়ে যাবো।
কোনো দরকার নাই।
প্লিজ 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 নেন, প্লিজ।
না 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 না। আরে ভাই, একটা থাপ্পড় দেবো।
আপনি দেখবেন কি করবো আমি। আপনি একটু ব্যাগটা ধরেন তো, ধরেন না ব্যাগ। আর ভাই ধরেন না, ধরেন না, ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন। চেনে চেনে ধরো,
না, আমি আপনাকে কবে
সেদিন রাস্তায় না দেখা হইলো। প্লিজ ব্যাগটা ধরেন আগে,
আরে ব্যাগ কেন ধরবো?
Excuse me, talk to me, talk to me. Hey guys.
Please ব্যাগটা ধরেন, প্লিজ ব্যাগটা ধরেন
কেন?
কেন ব্যাগ ধরবে কেন? কিসের জন্য ভাই?
ভাই। তো আপনি ধরেন ভাই ব্যাগটা, প্লিজ ধরেন। আসলে আমি ডান্স ক্লাবে ভর্তি হয়েছি তো, মানে একটু ডান্সটা দেখাইতাম আর কি,
কিসের ডান্স?
এমনি একটু ডান্স আর কি, মানে যা দিই আর কি।
এত বড় একটা পার্কে শুধুমাত্র আমাদেরই চোখে পড়লো,
হ্যাঁ ভাই একটু দেখেন না কেমন লাগে, খালি আপনার মানে অন্যদিকে তো বলতে পারি না।
না না, আমরা কেন দেখবো?
কেন দেখবো আমরা?
প্লিজ একটু দেখেন, একটু প্লিজ একটু।
আচ্ছা দেখান।
কেন ভাই কি হয়েছে? আমি যদি নাচি কি?
না না, এদিকে যাওয়া যাবে না, এটা তো আমার পার্সোনাল সম্পত্তি, বুঝলেন না?
কেন ভাই আমি
আমাকে দেখেন, আমাকে দেখেন, ওদিকে না, আমাকে দেখেন, হ্যাঁ দেখেন।
কি ভাই? আচ্ছা ঠিক আছে, কারণ টাকা দেন ভাই। নাচলাম, টাকা দিবেন না
কিন্তু নাচে দেখিনি, আপনি নাচছেন কখন?
ভাই? আমি নাচলাম না, ও নাচি নাই আমি ভাই।
নামে তো নাচ কিনা অনুভব করতে পারি, আমি দেখছি আপনি ঘুরতেছিলেন।
তাই হোক, আমি নাচছি তো, আমি নাচছি তো, টাকা দেন।
দেখছেন নাচ দেখে না কেউ। আচ্ছা আরেকটু নাচেন, আরেকটু নাচে দেখাতে হবে।
আচ্ছা নাচবো একটু, ওই টাকা দেওয়া লাগবে ভাই।
আচ্ছা নাচেন, ভালো
ও সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি,
লাগছে না আপনি মনে হচ্ছে পাগল হয়ে গেছে।
ভাই, টাকা দেন ভাই। না ভাই টাকা লাগবে
আর ওই যে দেখেন আশেপাশে আসলে কিছু কিছু পাগল বসে আছে, ঠিক আছে? ওই যে ওই দেখেন, ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে? ওরা এখানে যান।
না ভাই, আমার টাকা লাগবে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। আমাদেরকে কেন No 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 no, thank you, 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 thank you.
ভাই টাকা লাগবে, টাকা দেন ভাই, টাকা দেন। আমি টাকা ছাড়া যাবো না। না ভাই টাকা ছাড়া দিব, টাকা দেন ভাই।
তো ঝামেলা ফেলতে
আরে ব্যাগটা দিয়ে দাও আর আমরা চলে যাই।
না ভাই টাকা আগে টাকা নিবো, তারপর ব্যাগ নিবো।
দেন দেন,
না ভাই টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে।
আর ধুর কি লাগাইছেন? আর ব্যাগ দিয়ে দাও আর চলো।
ধরো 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 ধরো, আমাদের কাজ আছে, আমরা প্রেম করতে আসছি, আমাদের কাজ আছে, যাও যাও যাও।
না ভাই আগে টাকা লাগবে ভাই, প্লিজ টাকা লাগবে ভাই।
ভাই আপনি কি এসে ভাই এই জায়গায়?
আরে ভাই দেখেন না কি করতেছে।
ভাই। ভাই।